লং মার্চে পুলিশের বাধা করম বিরতির ঘোষণা এমপিভুক্ত শিক্ষকদের নতুন কর্মসূচি ঘোষণা করেন অধ্যক্ষ দেলার হোসেন আজিজি জাতীয়করণের দাবিতে লং মার্চ টু যমুনা কর্মসূচিতে পুলিশের বাধা দেওয়ার প্রতিবাদ নতুন দুই কর্মসূচি ঘোষণা করেছে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী জোট ঘোষিত কর্মসূচি অনুযায়ী আগামীকাল বৃহস্পতিবার বিশ ফেব্রুয়ারি শিক্ষক সমাবেশ এবং বেসরকারি সব শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতির কথা বলা হয়েছে বুধবার উনিশ জানুয়ারি বিকেলে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতিকন প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দুলার হোসেন আজিজি এ ঘোষণা দেন তিনি বলেন আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশের বাধা দেওয়ার প্রতিবাদে আগামীকাল সকাল দশটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে শিক্ষক সমাবেশ করা হবে এই সমাবেশে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা উপস্থিত থাকবেন এছাড়া সমাবেশ থেকে পদযাত্রা কর্মসূচি পালন করা হতে পারে দেলার হোসেন আজিজি আরো বলেন শিক্ষক সমাবেশের পাশাপাশি আগামীকাল বৃহস্পতিবার সারা দেশের বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি অব্যাহত থাকবে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি চলবে এর আগে আজ বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে উপদান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে যাত্রা শুরু করেন শিক্ষক কর্মচারীরা তবে পুলিশের বাধার মুখে পল্টন মোড়ে দিকে চলে যান তারা একই সঙ্গে তারা বলেছেন সরকারি নিয়মে বাড়ি ভাড়া মেডিকেল ভাতা শতবাক উৎসব ভাতা ও এমপি ভুক্ত শিক্ষা জাতিকরণের প্রজ্ঞাপন জারি করতে হবে প্রজ্ঞাপন ছাড়া শিক্ষক কর্মচারীরা ঘরে ফিরবেন না প্রদানের দাবিতে থেকে এম্প মুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জুটের ব্যানারে আজকে অষ্টম দিনের মতো জাতীয় প্রস্তাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি চলছে আমরা ইতিমধ্যে বিভিন্ন রকমের কর্মসূচি পালনের মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করার আমরা চেষ্টা করেছি ইতিমধ্যে আমাদের বৈষম্যগুলো নিয়ে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় এবং শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব কবির মহোদয়ের সাথে আমরা বৈঠক করেছি আমরা খুব স্পষ্টভাবে তাকে বলেছি আমাদের যুগ্ম শিক্ষকদেরকে সরকারের পক্ষ থেকে যে ভাতা গুলো দেওয়া হয় তা অত্যন্ত অযৌক্তিক এবং অমানবিক আমরা তাকে বলেছি আপনারা আমাদেরকে মাত্র এক হাজার টাকা বাড়ি বাড়াবেন এক হাজার টাকা বাড়ি বাড়াবেন এই সিস্টেমের মধ্যে একটা ভন্ডা রিপোর্ট আপনারা চালু করেছেন

এক হাজার টাকা দিয়ে পরিবার পরিজন নিয়ে বসবাস করার মতো জায়গা বাংলাদেশে পাওয়া যাবে কিনা তিনি আমাদেরকে বলেছেন অত্যন্ত চোখ আমরা উৎসব ভাতার ব্যাপারে তাকে বলেছি উৎসব ভাতা আপনারা এমপি মুক্ত শিক্ষকদের দেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমাদের একটা এনটি লেভেলের শিক্ষক তার স্কেল অনুসারে সহকারী যারা শিক্ষক তারা পায় তিন হাজার একশো পঁচিশ টাকা আমাদের মাদ্রাসার ক্ষেত্রে ইফতেদায়ী শিক্ষকদের বোনাস আরো কম দুই থেকে আড়াই হাজার টাকা মাত্র বোনাস পায় আমরা তাকে বলেছি এই দ্রব্য মূল্যের উদ্যোগতির বাজারে থেকে টাকা দিয়ে একজন শিক্ষক কিভাবে তার ঈদ উৎসবটি পালন করবে আমরা যারা এমপি মুক্ত শিক্ষক ঈদ উৎসব এটা আমাদের জন্য বলার কাটা হয়ে আমাদের সামনে হাজির হয় আমরা অনেক শিক্ষকে। সন্তানদেরকে ঈদের সময় ভালো একটা জামা কিনে দিতে পারি না স্ত্রীকে একটা ভালো জামা কিনে দিতে পারি না মা বাবার জন্য ভালো একটা জামা কিনতে পারি না নিজের কথা তো চিন্তা করারও আমাদের সময় থাকে না জামা যেখানে কিনতে পারি না ঈদ করার অন্যান্য যে সামগ্রী এগুলো আমরা কোথায় থেকে ক্রয় করব। এই জন্য আমাদের জন্য কলার কাটা হয়ে আমাদের সামনে হাজির হয় ঈদুল আজহাদের আড়াই থেকে তিন হাজার টাকা দিয়েছেন উদযাপন করা যায় না কুরবানি করা যায় না এটা মনে হয় পাগলও বিশ্বাস করবে আমাদের প্রায় সেভেন্টি পার্সেন্ট সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট শিক্ষক ঈদুল আজহার সময় কুরবানিটা পর্যন্ত দিতে পারে না মেডিকেল ভাতা আমাদেরকে দেওয়া হয় মাত্র পাঁচশত টাকা এই যে বৈষম্য গুলো তাকে বলার পর তিনি বলেছেন এই দাবিগুলো যৌক্তি এগারো তারিখ যখন আমরা উপদেষ্টা মহোদয়ের সাথে সাক্ষাৎ করি তিনি বলেছেন আগামী বাসে আপনাদের এই ভাতাগুলো বৃদ্ধি করা হবে আমরা জায়গা থেকে যে দাবিগুলো করেছি সেটি হচ্ছে আমরা

আপনি কি পরিমাণ বাড়ি ভাড়া বৃদ্ধি করবেন মেডিকেল কথা বৃদ্ধি করবেন এটা মাধ্যমে অথবা এবং আপনার প্রতিনিধির মাধ্যমে ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সামনে সারা বাংলাদেশের শিক্ষকদের সামনে প্রকাশ্যে ঘোষণা দিতে হবে মানা না হয় আমরা প্রস্তাবে আছি আমরা ইতিমধ্যে জাতীয় প্রত্যাশী জুটের পক্ষ থেকে আমরা সারা বাংলাদেশের শিক্ষকদেরকে উৎসব কত প্রজ্ঞাপন এবং মেডিকেল বা কি পরিমাণ এটাই স্পষ্টকরণ এই দাবি যতক্ষণ না হবে শিক্ষক এই জাতীয় প্রেস ক্লাব থেকে যাবে না আজকে আমাদের দুইটি কর্মসূচি ছিল একটি হচ্ছে সারা বাংলাদেশে একত্রিশ হাজার এমপি মুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের কর্মবিরোধী পুরনো দিবস কর্ম বিরতি পালন করা আমরা মোবাইল ফোনে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের কাছে যে তথ্য এসেছে সারা বাংলাদেশের হাজার হাজার শিক্ষা প্রতিষ্ঠানে পূর্ণ দিবস কর্মবিরতি পালন

তাদের বাবার মুখোমুখি হয়ে আমরা আমাদের মিসিং নিয়ে শিক্ষা তিনি দিয়ে আবার আমরা সমাবেশ করেছি ওখান থেকে আবার আমরা আমাদের নির্ধারিত লাগাতার অবস্থান কর্মসূচি যারা আমরা অবস্থান নিয়েছি এম শিক্ষকদের মাস দুই এই যোগ্রামে

লাগাতার অবস্থান কর্মসূচির পাশাপাশি পক্ষটা থেকে শিক্ষক সমালে অনুষ্ঠিত হবে আমাদের এই শিক্ষক সমাবেশের কয়েকজন পর একজন রাজনীতি দিয়ে আগামীকালকে অংশগ্রহণ করবেন বলে আমরা আশা করছি আমরা এইটা রাতে একটা দাদেকে ইনশাআল্লাহ আপনারা শান্না আপনারা দেখো আগামীকাল চারজন দেশটাকে আসবেন আমরা আদায় করে আমরা এখান থেকে যাব সরকার যদি বিভিন্ন পক্ষ চিন্তা করে আমি তাদেরকে অনুরোধ করব পক্ষ চিন্তা করে লাভ নাই বাকি ঝুঁকি দিয়ে সুন্দর কথা বলে এখান থেকে বিদায় করতে পারবেন না যেহেতু অনুকূলে তাদের আদায় করে যাবো সবাইকে ধন্যবাদ